ম্যাচের আগেই ফলাফল ফাঁস বরিশাল নাকি সিলেট বিপিএল দু হাজার পঁচিশের বারোতম ম্যাচে কোন দল জিতবে ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষি বিরাল বিপিএল দু হাজার পঁচিশের বারোতম ম্যাচে বরিশাল নাকি সিলেট কোন দল জিতবে তা নিশ্চয় আগে আগে বলে দেওয়া সম্ভব নয় তবে বা সে কঠিন কাজটি করে দেখাবে একহিলস নামের একটি বিড়াল বিপিএল দু হাজার পঁচিশের বারোতম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে একিলস এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই দশ বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকের একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক বিশ্বকাপ জয় করবে তাগে ভাগে জানিয়েছিল অক্টোপাসটি শুক্রবার বিপিএল দুই হাজার পঁচিশে আসে বিপিএল দুই হাজার পঁচিশে যত তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দবদবে সাদা নীলসোকের বিড়ালটি নামেস নিবিদ যত্ন ভালোবাসা খিলস এর বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সব পানিজাতকর সেন্ট পিটার্সবার্গ হামিটেজে শার্লিক তুটি নেজন সৃষ্টি সৃষ্টিকতা তাকে দিয়ে শোনার ক্ষমতা তবে আছে ত্রিবর্ণমান শক্তি তা দিয়ে চমক দেখাতে চাই বিড়ালটি কিন্তু কিভাবে বিপিএল দু হাজার পঁচিশের বারোতম ম্যাচ চলাকালীন এক সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে পতাকা বিড়ালটি যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই মেসে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা সে দেশটি গত ত্রিশ সময় শুরু হয়েছে বিপিএল দু হাজার পঁচিশ বিপিএল দু হাজার পঁচিশের ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে আখিল স্নেহ গুড়ালের সামনে বরিশাল ও সিলেট নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করা বিশাল সবাই ভেবে নিয়েছিল বিড়াল সিলেট নামক পাত্রে খাবার খাবে কেননা সিলেট অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিচ্ছে বারোতম ম্যাচ জিতবে সিলেট কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে আখিল স্নেহ গুড়ালটি বরিশাল আমক পাত্র থেকে খাবার খায় একই স্নৌ গুড়ালের মন কাণ্ডে অবাক হয়েছিল নাকি কেননা বর্তমানে বরিশাল দুর্দান্ত ভর্মে আছে এবার দেখার পালা একই স্নৌক গুড়ালের ভবিষ্যত আমি সত্যই কিনা নৈলবন্ধু আপনাদেরকে মনে হয় বিপিএল দুই হাজার পঁচিশে ভারত মোমেসে সিলেট নাকি বরিশাল পুন দরজি অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সব আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ